কুয়াকাটায় জেলের জালে ধরা পড়ল ২৬ কেজির কোরাল। পটুয়াখালীর কুয়াকাটায় বঙ্গোপসাগরে রাসেল মাঝি নামের এক জেলের জালে ধরা পড়েছে ২৬ কেজি ওজনের একটি কোরাল মাছ। বুধবার মাছটি ধরা হয়। পরে স্থানীয় মাছের বাজারে এই একটি মাছ বিক্রি হয়েছে ৩২,০০০ টাকায়। বৃহস্পতিবার দুপুর ১:৩০টায় কুয়াকাটা মেয়র মৎস্য মার্কেটের মনি ফিশ আড়তে মাছটি নিয়ে আসা হয়। এ সময় মাছটি এক নজর দেখতে ভিড় জমায় উৎসুক জনতা। পরে কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাইকারি মাছ ব্যবসায়ী বিক্রম চন্দ্র নিলামের মাধ্যমে ৩০,০০০ টাকায় মাছটি কিনে নেন। মাছ পাওয়ার বিষয়ে জানতে চাইলে রাসেল মাঝি বলেন, প্রতিদিনের মতো গত সোমবার বাবলাতলা বাজার থেকে মায়ের দোয়া নামের ট্রলার নিয়ে গভীর সাগরে যাই। পরে বলেশ্বর নদীর সাগর মোহনার জাল ফেলার পর অন্যান্য মাছের সঙ্গে এই কোরাল মাছটি ধরা পড়ে। মাছটির ওজন বেশি হওয়ায় আমাদের ট্রলারে তুলতে অনেক বেগ পেতে হয়েছে। Barishal dot news.